আজ তেইশে ডিসেম্বর বেহালাতে খ্রিসমাস উপলক্ষে হয়ে গেল স্বপ্ন উদ্যান আয়োজিত আউটডোর ফটোশ্যুট। এই ফটোশ্যুটের আয়োজন করেছিলেন স্বপ্ন উদ্যানের কর্ণধার অনন্যা বাগ, পূজা বাগ, অর্ণব লাহা সহ সহ উদ্যোক্তারা। সারাদিন ব্যাপী এই ফটোশ্যুটে উপস্থিত ছিলেন দশজন মডেল ও পাঁচজন মেকআপ আর্টিস্ট, চিত্রগ্রাহক সহ অন্যান্যরা। প্রত্যেক মেকআপ আর্টিস্টরা তাদের মডেলদের নিজ নিজ ক্রিয়েটিভ লুকে সাজিয়ে তুলেছিলেন। বলা বাহুল্য, মেকআপ আর্টিস্ট এবং মডেলরা ভবিষ্যতে এই ধরনের আরও ক্রিয়েটিভ এবং কনসেপচুয়াল শ্যুট করতে চান স্বপ্ন উদ্যানের হাত ধরে। এছাড়া কর্ণধার অনন্যা বাগ জানান, ভবিষ্যতে আরও অনেক ধরনের ব্র্যান্ড শ্যুট সহ ক্রিয়েটিভ কনসেপচুয়াল পোর্টফোলিও শ্যুট নিয়ে আসতে চলেছেন স্বপ্ন উদ্যানের প্রাঙ্গণে। Bureau report, Pratidin twenty four into seven news, Kolkata.
তো কিরকম লাগছে আজকে শুটে এসে?
দারুণ লাগছে। অনেকদিন পর আসলাম অনন্যা শুটে, তো ভীষণ ভালো লাগছে।
অভিজ্ঞতা কিরকম, মেকআপ ড্রেস মিলিয়ে কিরকম সবকিছু?
মেকআপ, ড্রেস সবটা মিলিয়ে অসাধারণ, খুব ভালো লাগছে।
দু হাজার চব্বিশের জন্য তুমি কি বলতে চাইছো যে স্বপ্ন উদ্যান কি এগোতে পারবে?
দু হাজার চব্বিশ একদম একদম পারবে। আর দু হাজার চব্বিশটা আসার আগে বলছি, ভালো করে কাটাবে, কারণ থার্টি ফার্স্টের পর অনেক কিছু সমস্যার সৃষ্টি হয়। থার্টি ফার্স্টটা খুব ভালো করে সবাই কাটাবে। আর অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবার জন্য।
তোমার কেমন লাগছে এসে আজকে এখানে?
আমার এসে তো ভালোই লাগছে, স্বাভাবিক অনন্যার সাথে কাজ করে তো ভালোই লাগে। আহ, দেরি করে এসেছি একটু, মেকআপ তো অনেকটা কম টাইমে করেছি, কিন্তু মেকআপ আর্টিস্টটা ভীষণই ভালো ছিল, ঝুমাদি, নামটা মেনশন করলাম কারণ সত্যি কথা এত কম সময় এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, রেডি করে দিয়েছে, এটাই অনেক। আর কাজ করে তো ভালোই লাগলো অবভিয়াসলি, সব মিলিয়ে।
কি মনে হয় স্বপ্ন উদ্যান
বলতে একটু ডিসঅ্যাপয়েন্টেড মাঝখানে হয়েছিলাম এই ওয়েদারের জন্য, আউটডোর শ্যুট তো এটা, সো আমাদের প্রচণ্ড পরিমাণে অবভিয়াসলি রোদটা খুব ইম্পর্টেন্ট হয় আউটডোর শ্যুটের জন্য। বাট হঠাৎ করে জানি না কি হয়েছে, আজকেই <laughs> ওটা নেই। তো যাই হোক, মাঝখানে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, বাট হ্যাঁ, ওয়েল অ্যান্ড হয়ে গেছে। আমাদের যে ফটোগ্রাফার ছিল খুব ভালোভাবে কাজ করেছে এবং সত্যি খুব ভালো হচ্ছে, এখনও হচ্ছে। অ্যান্ড এদের সবারকার মেকআপ তো দেখতেই পাচ্ছেন, সাথে আমিও আজকে আহ, দেখতেই পাচ্ছেন আমাকে আমাকে লুক দিয়েছে সঞ্জীব। তো that's all.
কতজন মডেল, কতজন মেকআপ আর্টিস্ট ছিল
আহ, মোটামুটি পাঁচ থেকে ছজন মেকআপ আর্টিস্ট ছিল, কোনো কারণ কি এটা আমাদের খুব লিমিটেড সিট ছিল অ্যান্ড আমরা খুব কম মেম্বারদেরকে নিয়ে কাজ করেছি আজকে, এটা একটা আউটডোর শ্যুট ছিল বলে। আর দশজনের কাছাকাছি মোটামুটি মডেল ছিল।
তাদের?
দেখুন, আহ, মানুষের আহ, বলাটাই স্বাভাবিক। আহ, তো আমার কাছে মনে হয় যে আহ, তাদের কথাটা অবভিয়াসলি অ্যান্সারটা আমি মুখে না দিয়ে করে দেখানোটা, সো that's all, আর কিছুই না।
এখানে কাজ করে আমার খুব ভালো লেগেছে। আমি প্রথম দিয়ে এখানেই কাজ করছি। আর আজকে ছিল ক্রিসমাসের একটা শ্যুট, তো এই অনন্যাকে আর লাহাকে করেছি।
Thank you.
আর খুব ভালো লেগেছে, আর কিছু বলতে।
খুবই ভালো লাগলো কাজ করে। এটা আমার তিন নম্বর শ্যুট এবং আজকে এখানে আউটডোর শ্যুট হয়ে খুব ভালো লাগলো। জাস্ট একটু ওয়েদার ইস্যুর জন্য আজকে ওটা খারাপ লাগছে, বাকি সবই ঠিক আছে।
আচ্ছা, ভবিষ্যতে কাজ করবে?
অবশ্যই।
করে।
ভালোই লাগছে, আর শীতের ওয়েদার আরো ভালো, গরম হলে ঘামে।
আচ্ছা, স্বপ্ন উদ্যান কি এরকম ভাবে এগোতে পারবে কি মনে হয়?
অবশ্যই পারবে, এই চেষ্টা করলে সবই হয়।
আর ড্রেস কালেকশন কিরকম আছে?
ভালোই, মানে ড্রেসের উপর তো ডিপেন্ড করে না, বাট তাও ভালোই কালেকশন।
দিদি, আপনার নাম?
পলি সাহা।
কোথায় বাড়ি?
বেলঘরিয়া।
আচ্ছা, কতদিন মেকআপ আর্টিস্ট প্রফেশনে?
আমি আছি এই লাইনে মোটামুটি পাঁচ সাত বছর।
আচ্ছা, স্বপ্ন উদ্যানে কি প্রথমবার?
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন উদ্যানে এই প্রথমবার।
কেমন লাগছে কাজ করে?
খুব ভালো লাগছে এবং বেসিক্যালি তো ব্রাইডাল সাজাই বা যা কিছু, কিন্তু এই স্বপ্ন উদ্যানের হাত ধরে ফটোশ্যুট করতে চাই।
Thank you, thank you দিদি সো মাচ।
হ্যাঁ।
তোমার নাম কি?
প্রেমাংশু দাস।
বাড়ি?
কাঁচরাপাড়া।
শুট করে কিরকম লাগছে?
ভালো লাগছে।
আর মেকআপ কে করেছে তোমার?
আমার মা।
কি নাম?
ঝুমা দাস।
আর তুমি আজকে কি সেজেছো?
Santa Claus.
বা সান্তা ক্লজ সেজে কেমন লাগছে?
ভালো লাগছে।
Thank you.
Welcome.
দিদি, তোমার নাম?
হ্যাঁ, আমার নাম সারা সরকার। এটা আমার মডেল। আজকের আমি ক্রিসমাস থিম করেছি মেকআপটা। তো অনন্যার
আচ্ছা, মডেলকে সাজিয়ে কিরকম লাগলো?
মডেলকে সাজিয়ে তো মডেল খুবই ভালো, ভালোই লেগেছে মেকআপটা। এবার আপনারা বলবেন কেমন হয়েছে।
একদমই। আর ভবিষ্যতে তুমি এখানে কাজ করতে চাও?
হ্যাঁ, একদম। আমি এই পূজার হ্যাঁ, পূজা আর অনন্যার সাথে আমার কাজ করে খুবই ভালো লেগেছে।
কাজ করে কিরকম লাগলো?
আমি ভবিষ্যতে এদের সাথে আরও কাজ করতে চাই।
Thank you. কাজ করে কিরকম লাগলো?
এখানে কাজ করে খুব ভালো লেগেছে।
তোমার মেকআপ আর্টিস্ট কিরকম সাজিয়েছে, ড্রেস অ্যান্ড লুক মানে সবকিছু মিলিয়ে কিরকম?
খুব সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর সাজিয়েছে আমার মেকআপ আর্টিস্ট, আমার খুব পছন্দ হয়েছে।
Thank you, thank you. নাম?
ঝুমা দাস।
বাড়ি?
কাঁচরাপাড়া।
আজকে শুটের মডেলকে মেকআপ করিয়ে কিরকম লাগছে?
দারুণ এক্সপিরিয়েন্স। আমি সব সময় এখানে আসি, আমার খুব ভালো লাগে। আমি প্রথম থেকে সাথে আছি স্বপ্ন উদ্যানের, আমি সাথে থাকতে চাই এবং কাজ করতে চাই।
কতদিন থেকে কাজ করছো এখানে?
One years.
Thank you, thank you. কিরকম লাগলো?
হুম এক্সপিরিয়েন্স খুব ভালোই ছিল, মেকআপ, কস্টিউম সব কিছু সব কিছুই ভালো।
ড্রেস, মেকআপ সবকিছু কোন থিমের ওপর শুট করলে আজকে?
আজকে ক্রিসমাস থিমের উপর শ্যুট করলাম আমরা।
Thank you.
Thank you.
কিরকম লাগছে?
শ্যুট করে শ্যুট করে দারুণ লাগছে, একেবারে দারুণ সাজিয়েছে ঝুমা বৌদি, একেবারে অসাধারণ অনুভূতি একেবারে।
আচ্ছা, আর ভবিষ্যতের জন্য কি বলতে চাও? স্বপ্ন উদ্যান কি এগোতে পারবে এইভাবে?
এইভাবে এগিয়ে যাক একেবারে। Nice quality, nice production and camera quality দারুণ এবং শ্যুট সব সেট আপ সব কিছু দারুণ, মেকআপ দারুণ, একদম একেবারে ফার্স্ট ক্লাস।
Thank you.
ভীষণ ভালো লাগছে, ভীষণ। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এখানে আসার জন্য, পূজা আর অনন্যার সাথে কাজ করার জন্য। অনেকদিন থেকে ইচ্ছা ছিল, মাঝে আসতে পারিনি একটা প্রবলেমের জন্য, বাট আজকে আমি ভীষণ হ্যাপি এসে এদের সাথে কাজ করে।
অল টোটাল কীরকম, মানে কি কনসেপ্ট আছে, কি কনসেপ্টে মেকআপ তুমি করেছো?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এটা ক্রিসমাস স্পেশালের জন্য মেকআপটা। আর এখানে সব কিছুই খুবই ভালো। আমার মেকআপ আর্টিস্টও ভীষণ মানে ভীষণ সহযোগিতা করেছে আমার সাথে, সরি মেকআপ আর্টিস্ট বলছি, আমার মডেল ভীষণ সহযোগিতা করেছে আমার সাথে। আর অল ওভার এখানে সব কিছুই গুড, বেস্ট আমি তো বলতে পারি।
Thank you, thank
আর Puja, Ananya, you are the best. খুব খুব ভালো তোমরা, তোমার সাথে কাজ করে ভীষণ ভালো লাগলো।
thank you, thank
ভীষণভাবে তোমরা সহযোগিতা করেছো সব দিক থেকে, আর খুব পোলাইট বিহেভিয়ার তোমাদের। তোমার সাথে আগামী দিনেও কাজ করতে চাই আমি।
thank you, thank you so much দিদি।